দিল্লির দেওয়া একশো উননব্বই রানের টার্গেট চেস করতে নেমে রাজস্থানের ব্যাটিং দেখে কিন্তু একবারের জন্য মনে হয়নি তারা ম্যাচটা কখনো হেরে যেতে পারে। ইভেন মানে ম্যাচের বেশিরভাগ সময় রাজস্থানের ব্যাটাররাই ওই জায়গায় আধিপত্য দেখাচ্ছিল, ওভারহোয়েলমিং তখন রাজস্থানকেই জয়ের জন্য ফেভারিট মনে হচ্ছিল। ইভেন লাস্ট ওভারও জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ন রান, হাতে তখনও সাতটা উইকেট, দুই সেট ব্যাটার ক্রিজে। এই জায়গা থেকেও তারা ম্যাচ হেরে গেল। তো ঠিক কোন কোন কারণে দিল্লির কাছে রাজস্থানকে এদিন জেতা ম্যাচটা হারতে হলো, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো আমি রাজস্থানের হারের কারণ হিসেবে প্রথমেই যে পয়েন্টটা তুলে ধরবো সেটা হচ্ছে ওই অভিষেক পোড়েলের ওপেন করতে নেমে ঝোড়ো উনপঞ্চাশ রানের ইনিংসটা। ওই পার্টিকুলার ইনিংসটার মাধ্যমে তিনি কিন্তু ওই জায়গায় আমি বলবো দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। প্রথমে ওপেনিংয়ে জেক ফ্রেজার ম্যাকগার্গের সাথে চৌত্রিশ রানের, আর তার পরবর্তীতে ওই কে এল রাহুলের সাথে খুবই গুরুত্বপূর্ণ আর ক্রুশাল ওই তেষট্টি রানের জুটিটা। এই দুইটা পার্টনারশিপ না হলে কিন্তু ওই শুরুর দিকে আর কি যে পরপর দু ওভারে দু উইকেট খুঁয়ে ফেলেছিল দিল্লি, মানে ওখানে কিন্তু তখন মানে একটা প্রবল মানে বিপর্যয় হওয়ার বেশ ভালো মতো আশঙ্কা তৈরি হয়েছিল। আর এছাড়া আমি পার্টিকুলারলি বলবো ওই দিল্লির ইনিংসের সেকেন্ড ওভারটার কথা, যেখানে তুষার দেশপান্ডেকে এক ওভারে চারটা বাউন্ডারি আর একটা ওভার বাউন্ডারি পিটিয়ে এই অভিষেক পোড়েল তুলে নিয়েছিলেন মোট চব্বিশটা রান। ওই পার্টিকুলার ওভার থেকেই তিনি কিন্তু নিজের ব্যাটিংয়ের ওই রিদমটা মানে পেয়ে গেছিলেন। তো আমি বলবো মানে ওভারঅল এই অভিষেক পোড়েলের এই উনপঞ্চাশ রানের ইনিংসটা কিন্তু রাজস্থানের ম্যাচ হারের প্রথম কারণ। আর এরপর আমার ডেফিনেটলি বলতেই হবে ওই যেটা আমি বললাম একটু আগেই, ওই অভিষেক পোড়েল আর ওই মানে রাহুলের মধ্যেকার ওই তেষট্টি রানের জুটিটার কথা। এই জুটিটা না হলে আসলে কিন্তু তখন ওই জায়গায় ব্যাটিং বিপর্যয় হতেই পারতো। তো ডেফিনেটলি এটাও কিন্তু রাজস্থানের ম্যাচ হারের অন্যতম কারণ। আর এরপর আমায় বলতেই হবে আকসার প্যাটেল যে আর কি ইনিংসটা ডেলিভার করলেন, মাত্র চোদ্দ বলে তিনি ওই জায়গায় যে চৌত্রিশটা রানের একটা বিস্ফোরক ইনিংস খেললেন, চারটা চার আর দুটো ওভার বাউন্ডারির মাধ্যমে। তো এইটা কিন্তু ডেফিনেটলি মানে এই পার্টিকুলার ইনিংসটার জন্যই মানে দিল্লির রানটা কিন্তু দিন শেষে অনেকটা অ্যাক্সিলারেট হয়েছে, মানে যার জন্য আমি মনে করি স্টিল ওই জায়গায় ওয়ান সেভেন্টি ফাইভ প্লাস হয়ে ওয়ান এইট্টি প্লাস হয়ে গিয়ে ওয়ান এইট্টি এইটে পৌঁছে গেছিলো দিল্লি দিন শেষে। তো ওই মানে আকসার প্যাটেলের বিস্ফোরক ইনিংসটা কিন্তু এই ম্যাচে আর কি রাজস্থানের হারের অন্যতম কারণ হিসেবে আপনি তুলে ধরতেই পারেন। আর এরপর আমায় বলতে হবে ট্রিস্টান স্টাবসের ওই আঠারো বলে চৌত্রিশ রানের ইনিংসটার কথা। মানে এই ইনিংসটা মানে তিনি শুরুর দিকে অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন, আকসার প্যাটেলকে সাপোর্ট দিল, তিনি ঝড়টা তুলেছেন একেবারে ইনিংসের শেষ পর্যায়ে গিয়ে। এই চৌত্রিশ রানের ইনিংসের মাধ্যমে তিনিও কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, দুটোই ফর্টি প্লাস রানের পার্টনারশিপ ছিল, ওই একটা আকসার প্যাটেলের সাথে একচল্লিশ রানের আর তার পরবর্তীতে ওই আশুতোষ শর্মার সাথে ঝোড়ো বিয়াল্লিশ রানের যে পার্টনারশিপ। তো ডেফিনেটলি ওই ট্রিস্টান স্টাবসের এই আঠারো বলে চৌত্রিশ রানের ইম্প্যাক্টফুল ইনিংসটাও কিন্তু এই ম্যাচের আর কি রাজস্থানের হারের অন্যতম কারণ হিসেবে আপনি তুলে ধরতেই পারেন। আর এরপর আমি বলবো রাজস্থানের কিন্তু বোলিংটা এদিন একেবারেই আপ টু the mark হয়নি। একমাত্র জোফরা আর্চার ভালো বোলিং করেছেন, আর অপরদিকে ওই সন্দীপ শর্মা তিনি উইকেট না পেলেও তিনি কিন্তু ওই জায়গায় ইকোনমিক্যাল বোলিং করেছেন, এটা বলতে হবে। কিন্তু বাকি বোলাররা কিন্তু একেবারেই নিজেদের সেরা ছন্দে বা সেরা রিদমে ছিলেন না। তো ডেফিনেটলি রাজস্থানের কিন্তু বোলিং এফোর্টটাও একেবারে ভালো হয়নি। আর পার্টিকুলারলি আরও একটা পরিসংখ্যান আপনাদের দিই, প্রথম দশ ওভারে কিন্তু দিল্লি তুলেছিল মাত্র ছিয়াত্তর, আর লাস্ট দশ ওভারে তারা ওই জায়গায় আর কি তুলে ফেলেছিল একশো বারোটা রান। মানে ডেফিনেটলি রাজস্থানের বোলারদের এই লাস্ট দশ ওভারে আর কি পুয়ার বোলিং পারফরমেন্স বা বলতে পারেন এই অকাতরে রান লিক করে দেওয়াটাও ডেফিনেটলি এই ম্যাচে রাজস্থানের হারের অন্যতম কারণ।
আর এরপর আমায় বলতেই হবে ওই সঞ্জু স্যামসন, মানে তিনি আর কি ওপেন করতে নেমে ওই জায়গায় জয়সওয়ালের সাথে একষট্টি রানের একটা ফ্যান্টাস্টিক জুটি গড়ে তুলেছিলেন। ঠিক যেরকম স্টার্ট করা লাগে ওরকমই করেছিলেন, কিন্তু তিনি ওই মানে ইনিংসটা কন্টিনিউ করতে পারলেন না। এটা ডেফিনেটলি কিন্তু শুরুতেই রাজস্থানকে ওই রান চেস করতে গিয়ে একটা বড় ধাক্কা দিয়েছিল। আর সঞ্জু স্যামসন কিন্তু দারুণ টাচে ছিলেন, উনিশ বলে একত্রিশ রান তিনি করেও ফেলেছিলেন, তিন তিনটা ছক্কাও মেরে ফেলেছিলেন। তো সঞ্জু স্যামসনের এই আর কি মানে ইনিংসটা কন্টিনিউ করতে না পারাটাও ডেফিনেটলি কিন্তু রাজস্থানকে আর কি ধাক্কা দিয়েছিল বা তাদের হারের অন্যতম কারণ। আর এরপর আমায় বলতেই হবে নীতিশ রানা, যিনি ছাব্বিশ বলে ফিফটি করে ফেলেছিলেন, দারুণ টাচে ছিলেন, দুর্ধর্ষ আর কি একটা ইনিংস খেলছিলেন। ধ্রুব জুরেলের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপও তিনি গড়ে ফেলেছিলেন ওই জায়গায় উনপঞ্চাশ রানের। তো তখন মনেই হচ্ছিল যে রাজস্থান একেবারে ম্যাচটা আর কি নিশ্চিতভাবে জিতে যাবে, কিন্তু ওই জায়গায় ইনিংসের আঠারো নম্বর ওভারে মিচেল স্টার্ক তাকে একটা চমৎকার ইয়র্কারে যায় আর কি প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিলেন। তো আমি বলবো ওই পার্টিকুলার ইনসিডেন্টটা কিন্তু এই ম্যাচে আর কি রাজস্থানকে বেশ কিছুটা ধাক্কা দিয়েছিল, কারণ নীতিশ রানা আর ধ্রুব জুরেল যদি ক্রিজের শেষ পর্যন্ত থাকতে পারতেন তাহলে কিন্তু ডেফিনেটলি রাজস্থান ম্যাচটা জিতেই ফিরত। তো নীতিশ রানার ওই উইকেটটাও কিন্তু আমি বলবো মানে ইনিংসের শেষ পর্যায়ে এসে রাজস্থানকে যেহেতু ধাক্কা দিয়েছিল তাই তাদের হারের অন্যতম কারণ হিসেবে আপনি তুলে ধরতে পারেন। আর এরপর আমাকে ডেফিনেটলি বলতেই হবে ওই সুপার ওভারে যেখানে আর কি রাজস্থান প্রথমে ব্যাটিং করতে গিয়ে তিন বলে দশ রান তুলে ফেলেছিল, আর লাস্ট তিন বলে তারা ওই জায়গায় পাঁচ বা সাতটা রান করলেই কিন্তু মানে রাজস্থানে আমি বলবো ম্যাচটা কিন্তু অনায়াসেই জিতে যেতে পারতো। তো ওই জায়গায় আর কি মানে ফোর্থ বলটা কিন্তু ফ্রি হিট ছিল, তো ওই ফ্রি হিটের ডেলিভারিটায় খুবই আনফর্চুনেটলি রিয়ান পরাগ ওই জায়গায় রান আউটের শিকার হন। তো ফ্রি হিটে তো এমনি আর কি মানে ফ্রি হিটটা তো দেওয়াই হয় ওই জায়গায় আর কি মানে মানে যাতে আউটের কোনো ভয় না থাকে, ব্যাটার বড় শট খেলতে পারে। তো ওই ফ্রি হিটে যখন আপনি উইকেটটা ছুড়ে দিয়ে আসবেন ওটাই তো আপনাকে ডেফিনেটলি মানসিকভাবে অনেকটাই ব্যাকফুটে ঠেলে দেবে। আর ঠিক এই ঘটনার জন্যই তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে ওই জায়গায় যশস্বী জয়সওয়াল আর ওই শিমরন হেটমায়ারের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হলো, তারা ওই জায়গায় দু রান নিতে গিয়ে আরেকটা উইকেট খুইয়ে বসলেন। তো যেখানে প্রথমে তিন বলে দশ রান উঠে গেছিলো, তারপরে দুই বলে মাত্র উঠলো এক রান, আর ওই জায়গায় দুইটা উইকেট খুইয়ে মানে এক বল বাকি থাকতেই আর কি রাজস্থানের সুপার ওভারের ইনিংসটা শেষ হয়ে গেল। তো এটা তো ডেফিনেটলি রাজস্থানকে ধাক্কা দিয়েছে, না হলে আমি স্টিল আপনাকে বলছি পনেরো বা ষোলো তুলতে পারলে কিন্তু রাজস্থান এই সুপার ওভারটা জিতে যেতেই পারতো। আর এরপর আমায় বলতে হবে ওই সুপার ওভারে যখন সন্দীপ শর্মা বল করতে এলেন এই এগারো রান ডিফেন্ড করতে গিয়ে, আমার মানে ওই জায়গায় আমি ডেফিনেটলি বলবো তার উচিত ছিল ছয়টা বলই একবারে ব্লক হলে করা, একেবারে আর কি ইয়র্কার লেন্থ বা একেবারে আর কি বলতে গেলে ফুলার লেন্থে আর কি বল করে ওই জায়গায় আর কি ব্যাটারদের পুরোপুরি আটকে দেওয়া। কিন্তু তিনি ওই জায়গায় এক্সপেরিমেন্ট করতে গিয়ে ওই স্লোয়ার বাউন্সার বা আর কি ওই নাকল বল আর কি করতে গেলেন, মানে লেন্থ বল তিনি করে ফেলেন ব্যাক অফ the লেন্থের কিংবা আর কি ওই শর্ট অফ the লেন্থের, ওটাই কিন্তু দিন শেষে রাজস্থানকে কিন্তু ডুবিয়ে দিল। ওই পার্টিকুলার জুসি ডেলিভারিগুলো পেয়েই কিন্তু কে এল রাহুল একটা বাউন্ডারি মেরে দিলেন, আর একবারে ওই লাস্ট বলটায় ট্রিস্টান স্টাবস একটা বিশাল ছক্কা মেরে দিল্লিকে ম্যাচটা জিতিয়ে দিলেন। তো আমার কাছে মনে হয় এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই রাজস্থান মানে ম্যাচের বেশিরভাগ সময় ডমিনেট করা সত্ত্বেও, ওভারহোয়েলমিং ফেভারিট থাকা সত্ত্বেও তারা কিন্তু দিন শেষে ম্যাচটা জিততে পারলো না দিল্লি ক্যাপিটালসের এগেনস্টে। একমত হবেন আমার সাথে, নাকি আপনারা মনে করেন রাজস্থানের হারের পিছনে আরও অন্য কোনো কারণ ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।